বাংলাদেশে ডেঙ্গু পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আছে, তবে যে কোনো সময় বাড়তে পারে, সেজন্য জনগণকে সচেতন থাকার পরামর্শ দিলেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। সকালে স্বাস্থ্য অধিদপ্তরে চীনা দূতাবাসের পক্ষ থেকে উনিশ হাজার ডেঙ্গু শনাক্তকরণ কিট হস্তান্তর করা হয়। সেই অনুষ্ঠানে ডক্টর সাইদুর রহমান বলেন, স্বাস্থ্য খাতে গবেষণা ও উদ্ভাবনে চীনের অগ্রগতি প্রশংসনীয়। রোগ প্রতিরোধ এবং চিকিৎসা খাতে চীনের সহায়তা পেলে বাংলাদেশও আত্মনির্ভরশীল হতে পারবে। এ সময় ঢাকায় নিযুক্ত চীনা দূতাবাসের chargé d'affaires Liu Yuan বলেন, বাংলাদেশের সাতশো উননব্বই জন কর্মকর্তাকে প্রশিক্ষণ এবং প্রায় চার লাখের বেশি জেনেটিক টেস্ট কিট সরবরাহ করেছে চীন। বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে সর্বদা পাশে থাকবে চীন।
আমাদের প্রস্তুতি আছে, কিন্তু এই বার্ডেন যদি বেড়ে যায়, যেটা আমরা অ্যান্টিসিপেট করছি, যদি সামনে বেড়ে যায় হয়তো একটু ডিফিকাল্ট হতে পারে।
স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ সরকার ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে একযোগে কাজ করে আমরা সাতশো উননব্বই জন কর্মকর্তাকে প্রশিক্ষণ ও প্রায় চার লক্ষেরও বেশি জেনেটিক টেস্ট কিট সরবরাহ করেছি। এটি আমাদের দুদেশের দীর্ঘ বন্ধুত্ব ও সহযোগিতার আরেকটি প্রমাণ।